মা একটি শব্দ হলেও এর মধ্যে লুকিয়ে আছে নিঃস্বার্থ ভালোবাসা, স্নেহ এবং মমতা। মা দিবসে আমরা শুধু তাকে অনুসরণ করি না, অনুভবও করি। বেলঘরিয়া টাচ উদযাপন করলো মা দিবস। এই মা দিবস অনুষ্ঠানে একাধিক কলাকুশলীরা উপস্থিত হয়েছেন। দেখব কারা কারা উপস্থিত হলেন এই অনুষ্ঠানে।
আজকাল ইদানিং মা দিবস নানান রকম ভাবে উদযাপন হয়, যেমন এনারা করছেন। এই দিবসটাই তো উদযাপনের অজুহাতে একটা দিবস, নাহলে তো সব দিনই মা দিবস। তো এই যে নানা রকম ভাবে উদযাপনগুলো হয়, সেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। মঞ্চে বহু মানুষের সামনে মায়েরা আসেন, সেজেগুজে একটু বেরোন বাড়ি থেকে, উপভোগ করেন। তো এই দিবসটার উদযাপনটা যে দিন দিন বৃহত্তর থেকে বৃহত্তম হচ্ছে, বৃহত্তম থেকে বৃহত্তর হচ্ছে, সেটা আমার খুব ভালো লাগে।
মা তো আমারও ছিলেন, নেই। তো মা দিবস বলতে মা দিবস হয় না, মায়ের জন্য দিন হয়, প্রতিদিনই মায়ের দিন। তা এখন যেটা বলবো সেটা হচ্ছে যে এই উদ্যোগটা তো একটা দারুণ, ভীষণ টাচি, খুব লেখাও আছে টাচ, খুব সুন্দর। আর এখন কিন্তু আমি মেয়ে ও মা।
মানে আজকেই মা আমাকে বলছিল যে দেখ, এভরিডে মাদার্স ডে সবাই বলে খুবই ভালো, রোজ মাকে ভালোবাসো, রোজ মাকে রেসপেক্ট করো, প্রায়োরিটাইজ করো, কিন্তু একটা দিন মাকে, মা মানে মাদের সেলিব্রেট করা উচিত আর গিফট দেওয়া উচিত।
সকাল থেকে।
হ্যাঁ, গিফট তো আছেই, মানে দুই মেয়ের কাছ থেকেই গিফট এসেছে। আমার তো আরো সন্তানেরা রয়েছে, ছোট ছোট মেয়েরা থাকে আমার কাছে, তাদের কাছ থেকেও গিফট পেয়েছি। তবে আমার একটা ছোট্ট মেসেজ আছে যেটা বলার, সেটা হচ্ছে যে মাতৃ দিবস, জন্মদাত্রী মা ছাড়াও আমাদের দেশ মাতা, বসুন্ধরা মাতা, তাদের কথাটাও কিন্তু আমাদের মনে রাখা উচিত। এবং গিফট হিসেবে তাদের জন্য আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে আমাদের স্বার্থহীন ভালোবাসা। আমাদের এই যে সমস্ত ভালোবাসা এবং সমস্ত কিছু দেওয়ার মধ্যে যে কিছু একটা স্বার্থ জড়িয়ে থাকে, যে কারণে পৃথিবীর আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, এত যুদ্ধ, এত বিদ্রোহ, এত হত্যা, এত রক্তপাত, তারপরেও যেন মানুষের শান্তি হচ্ছে না।
আমার মা আমাকে পৃথিবীতে আলো দেখিয়েছে, মা আমাকে জন্ম দিয়েছে এবং মার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। সারা জীবন দিয়ে উনি আমাকে যেভাবে আগলে রেখেছেন এবং আমার জন্যে যা যা করেছেন, আমার মনে হয় আমার মা is the best.
মাকে ভালোবাসার জন্য আলাদা করে কোনো দিনের প্রয়োজন হয় না। আপনারা মা দিবস কিভাবে উদযাপন করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুক, সুস্থ থাকুক পৃথিবীর সকল মায়েরা। ক্যামেরায় প্রিয়াঙ্কা সাধুকার সাথে কোয়েল রয়ের রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।